Hello friends, good morning, সকলকে welcome. তো যারা ভিডিও দেখে থাকো, আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি, তার কারণ এই মাত্র কিছুক্ষণ আগে আমাদের একটা ওয়েবসাইটে দেখলাম কি যে রিভাইজ আনসার কি দেওয়া হয়ে গেছে। তো আশা করি রেজাল্টও কালকের মধ্যে চলে আসবে। তো 5 তারিখ থেকে যে মাঠ হবে তার এইটা একটা পূর্বাভাস বলতে পারো। সো দেখে নাও সকলে কীভাবে রিভাইজ আনসার কিটা দেখবে। সো চলো, সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ এখানে এটা সার্চ করবে। সো prbgovernment.in search করার পরে যেটা প্রথমেই আসবে, সো রিক্রুটমেন্টে সার্চ করার পরেই দেখতে পাবে যে নোটিশ অলরেডি দিয়ে দিয়েছে। একটু ওয়েট করে যাই। এই তো দেখো রিক্রুটমেন্ট, চলো এই যে দেখো নোটিফিকেশান চলে এসেছে আর ফাইনাল অ্যান্সার কিও চলে এসেছে। সো অ্যান্সার কি দেখতেই পাচ্ছ, তো অন স্ক্রিন অ্যান্সার কি চলে এসেছে আশা করি। তো এটাতে সবাইকে নম্বর দেওয়া হয়েছে 1 নম্বর কোশ্চেনটিতে। আর মেবি সা কা যে অপশানটা ছিল রিজনিংয়ে সেটাতে দেওয়া হয়েছে। আর 17 নম্বর কোশ্চেনটা যেটা ছিল সেটা সকলকেই নম্বর দেওয়া হয়েছে। এই কোশ্চেনটা দেখো, all will get marks even if not attempt, এটা সকলকে নম্বর দেওয়া হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ কি বাকি ব্লু এ এগুলোতে কাউকে নম্বর দেওয়া হয়নি। এখানে সা করা হয়েছে, এখানে সাকে নম্বর দেওয়া হয়েছে। অ্যান্ড নেক্সট যেটা ছিল সেটা হচ্ছে 41, 42, 43। 41-এরটা বাদ দেওয়া হয়েছে, 42-এরটাও বাদ দেওয়া হয়েছে, 43-এরটাও বাদ দেওয়া হয়েছে। সো সকলে একবার দেখে নিও অ্যান্সার কিটা, এইভাবে অ্যান্সার কিটা দেখবে। আশা করি কালকে মাঠের নোটিশ বা রেজাল্ট চলে আসতে পারে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য thank you. এখানে কিন্তু দেখো ব্রাজিলকেই নাম্বার দিয়েছে চিনি উৎপাদনের জন্য। সো thank you, সবাই ভিডিওটা দেখে নিও।